ওই তো উঠে যাও তো, উমারে হয় না এখনো, উমারে হয়নি, উমারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, যাহার করুণা হলে ত্রিজগতের করুণা হয়। নিত্যনীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টতর শতশীল ভক্তি বেদান্ত পর্যটক স্বামী গুরু মহারাজের অতুল চরণে ষষ্ঠাঙ্গে দণ্ডবত। আজকে বাড়ি বাড়ির গৃহকর্তা ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা বড় মঙ্গলজনক বিষয়। অনেক জনমের ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে ঘরে, এটা ভাগ্যের বিষয়। সবার বাড়িতে বৈষ্ণব আগমন হয় না, এটা অবশ্য গুরুদেব প্রয়োজন আছে। তা আজকে যে ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেছেন সেটা হলো, তিনি তীর্থ ভ্রমণ করিয়েছিলেন বৃন্দাবন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বেশিক্ষণ হবে না, অল্প আলোচনা হবে তো, কারণ মানব জীবনের অনেক কাজ, সময় বড় কম, সময় কুলায় না। তা এই জন্য ভগবান এই সময়ের মধ্যে দিয়ে এখান থেকে সবাইকে বিদায় দেবে। আশা কোনোদিন কোনোদিন ফুরাবে না কেন, তো এই জন্য সময়ও কারো জন্য অপেক্ষা করবে না। শুধু এই জন্য শাস্ত্রে বলেছে যে সময় থাকিতে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো, সময় শেষ হয়ে গেলে আর ডাকলেও পাবে না। তা যিনি আজকে এই ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেছেন তিনি বৃন্দাবন গিয়েছেন, কুম্ভমেলা গিয়েছেন। তাহলে আমাদের তীর্থ ভ্রমণ করার উদ্দেশ্য কেন? এত টাকা পয়সা খরচা করে আমরা নবদ্বীপ বৃন্দাবন যাচ্ছি, কি উদ্দেশ্য? ভগবানের লীলাভূমি দর্শন করা প্রত্যেকেরই কর্তব্য। কেন ভগবানের লীলা কেন দর্শন করব? ভগবানের লীলা দর্শন করলে আমাদের প্রতিটি মানব জীবনে এই চিত্তে একটা করে দর্পণ আয়না আছে। ওই আয়নায় যদি একবার ছবি এঁকে যায় সেটা কোনোদিনও কেউ ভুলবে না। ভগবান কোথায়?
কোন লীলা করেছেন? চরণ পাহাড়ি। যারা বৃন্দাবনে গিয়েছেন, চরণ পাহাড়ি, ভগবানের চরণ চিহ্ন আছে, গরু বাছুরের চরণ চিহ্ন আছে, ওটা দর্শন করলেই জীবের মঙ্গল হবে। তাহলে এই যে নিধুবন, নিধুবনে এখনো বংশী বাজে। নিধুবন, তমালবন, ভান্ডিবন, এই যে বন আছে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। তো বাঁশি কোথায় বাজে বৃন্দাবনে? যার যার কান তেমনি শোনে। সবাই বৃন্দাবনের বাঁশি শুনতে পায় না। বৃন্দাবনের যে বংশীবট আছে বৃক্ষ, যারা যারা বৃন্দাবন গিয়েছেন ওই বংশীবটে সবাই কান লাগিয়ে শোনে। কে শুনতে পায়? সবাই কি শুনতে পারে? এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে। বাঁশির সুরে তালে তালে ময়ূর নাচে, তার বাঁশি শুনেই ময়ূর নৃত্য গীত করে। তাই আজকে সেই লীলাভূমিকে দর্শন করে বাড়িতে এসে আমাদের সেটাকে উপলব্ধি করতে হবে। বৃন্দাবনে গিয়ে যদি আমি বাড়ির খবর রাখি, ভাব বাড়ির চিন্তা করি, তাহলে বৃন্দাবনে ধামের ফল পাবো না। এই মনকে দর্শন করে বৃন্দাবন নবদ্বীপ দর্শন করিয়ে বাড়িতে এসে সকালবেলায় স্নান আদি করে ভগবানের মঙ্গল আরতি করে যখন আপনি আহ্নিকে বসবেন, কলিতে কোনো ধ্যান নেই, কলিতে আছে শুধু একমাত্র স্মরণ আহ্নিক, ভগবানকে স্মরণ করা। ওই সময় যদি মনকে আপনি পাঠিয়ে দেন বৃন্দাবন নবদ্বীপ ধাম, ও গিয়ে ঘুরে আসতে পারবে। যদি লীলা দর্শন করে তাহলে বাড়িতে বসে ওই বৃন্দাবনের পরিক্রমার ফল বাড়িতে পাবে, নবদ্বীপের পরিক্রমার ফল বাড়িতে পাবে। আর যদি বৃন্দাবনে থাকেন, মনকে পাঠিয়ে দেন বাড়িতে, তাহলে কিন্তু বৃন্দাবনের ফল আর পাবেন না আপনি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য মন বড় চঞ্চল, মন বড় শয়তান, মন বড় বেঈমান, মন বড় দুষ্ট। এই যে এই মনকে ভগবানের চরণে অর্পণ করার জন্য আমাদের সাধুসঙ্গ করা। এই পৃথিবীতে আমরা কিসের জন্য এসেছি, কি মোর কর্তব্য?
এখানে আমরা এসেছি একমাত্র ভগবানের নাম কীর্তন করার জন্য। আমরা কেউ সংসার করতে আসিনি। সংসার সংসার করে মিশে গেল কাল, লাভ না হইল আমার ঘটিল জঞ্জাল। সারা জীবন সংসার করলাম, সংসারের সার বস্তু কোনোদিন কেউ খুঁজে পায়নি। আমরা প্রত্যেকেই সুখের আশায় ছুটি, ভোর চারটা থেকে অর্থ পাওয়ার জন্য মাঠে ছুটি, অর্থ পাবো। তাহলে অর্থের জন্য ছুটি, আমরা অর্থ পাবো না? অর্থ পাবো, টাকা পাবো, বাড়ি বানাতে পারবো, গাড়ি করতে পারবো, কিন্তু অর্থ পেলে ভগবানকে ভুলে যাব। তাহলে রোজগার আমাদের প্রত্যেকেই করতে হবে। খেতে বাঁচতে গেলে খেতে হবে, কিন্তু যতটুকু প্রয়োজন সেইটুকু, তার বেশি চাইলে আমাদের জঞ্জাল বেড়ে যাবে। বিষয় চারিয়া শুদ্ধ হবে কবে মন, কবে হাম হেরে বসি মধুর বৃন্দাবন। এই যে বিষয় রূপী সংসারে মন ডুবে আছে, এখান থেকে যাইতে চায় না। এই মনকে বিষয় থেকে তাড়িয়ে ভগবানের চরণা শরণাগতি নিতে হবে। সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহারও প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। যারা ভগবানকে স্মরণ করে দিবানিশি, কলিতে কোনো ধ্যান নেই। সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে ছিল যজ্ঞ, দ্বাপর যুগে ছিল পূজা অর্চনা, কলিতে কেবল একমাত্র হরির নাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বলো, হরি বলো, হরি বলো ভাই রে। হরিনাম ছাড়া জীবে কলির জীবের কোনো গতি নাই রে। হরি নামে শুদ্ধ হলো জগাই আর মাধাই রে। এরা বড় পাপী ছিল রে, এদের মতো পাপী এই পৃথিবীতে কেউ ছিল না। জগাই মাধাই নাম বললে সবাই চেনে, জগাই মাধাইয়ের কথা সবাই জানে, জগাই মাধাই পাপী, কিন্তু মহাপাপী হয়েও আজকে তারা পরম বৈষ্ণব হয়ে গেল। তারা মহাপ্রভুর কৃপায় আজকে তারা দুই লক্ষ নাম করেছিলেন, আর হরিদাস ঠাকুর নাম করেছিলেন তিন লক্ষ। এই জন্য হরিদাস ঠাকুরের উপরে কেউ নাম করতে পারেনি বলে নামায় আচার্য তিন লক্ষ নাম করেছিলেন। এই জন্য ভক্তরা সবসময় ওই ভক্ত হরিদাস ঠাকুরের জয়ধ্বনি দেয়। তাহলে কি এই ঠাকুর হরিদাসের জয়ধ্বনি দিলে কি পাবো? বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ না।
ভক্ত হরিদাসের কৃপা পাবো। তাহলে ভক্তের যদি কৃপা হয়, ভগবানের কৃপা অবশ্যম্ভাবী হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য ভগবান বলেছে যে ভক্ত আমার পিতা মাতা, ভক্তই আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাহলে আমাকে যদি পেতে চাও তাহলে তুমি ভক্তের কাছে যাও, ভক্তের সঙ্গ করো। তাহলে ভক্তের সঙ্গ করিলে কি হবে? সাধুগুরু বৈষ্ণবের দর্শনে যায় মনের ময়লা, আর পরশে উঠে প্রেম তরঙ্গ। এই মন কখনো কখনো সঙ্গের প্রভাবে অসৎ পথে চলে যায়, আবার সঙ্গের জন্য আবার সৎ পথে আসে। এই জন্য শাস্ত্রে প্রথমটাই বলেছেন যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রী কয়। যত শাস্ত্র আছে সব শাস্ত্রের মধ্যে বলা আছে সাধুসঙ্গ করতেই হবে। তাহলে সাধুসঙ্গ করলে কি হবে? সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, অল্প একটু সঙ্গ করলে কি হয়? দেহ পবিত্র হয়। সাধুর পরশে যেমন পরশমণির পরশে লোহা সোনা হয়ে যায়, সাধুর যদি পরশ হয় আপনি পবিত্র হয়ে যাবেন। আর পবিত্র যখন হয়ে যাবেন তখন কি হবে? তোমার মনের পরিবর্তন এসে।